এই হচ্ছে parshe macher jhol। বাঙালির পাতে ইলিশ চিংড়ি আর খাসির মাংসের যেমন বিশেষ কদর রয়েছে, তেমনি এই পার্শে মাছও কিন্তু গরম ভাতে খেতে ভীষণ মজার লাগে। তবে পার্শে মাছের বিভিন্ন রকম রেসিপির মধ্যে এই রেসিপিটি কিন্তু একটু বেশি স্পেশাল। দারুণ খেতে আর খুবই কম সময়ে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। তো চলুন বন্ধুরা, এই রেসিপিটি কিভাবে খুব শর্টকাটে আমরা তৈরি করে নেব সেটি আপনাদের সাথে শেয়ার করা যাক। সম্পূর্ণ রেসিপিটির সাথে থাকবেন এই আশা করে শুরু করছি আজকের রান্না, সর্ষে বাটা দিয়ে parshe macher jhol। রান্নার শুরুতেই আমরা আগে থেকে কেটে ধুয়ে রাখা মাছগুলো লবণ হলুদ মাখিয়ে এভাবে তেলে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তাই এখন আমরা এগুলো একটি আলাদা পাত্রে তুলে রাখছি। সবগুলো মাছ আমরা দুটি ব্যাচে ভেজে নিয়েছি। এবার ওই মাছ ভাজার তেলেই দিয়ে দিতে হবে কালো জিরে ফোড়ন। সামান্য কিছু কালো জিরে ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে এতে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে আর চুলোর আঁচটা একটু কম রাখতে হবে, যাতে করে পেঁয়াজগুলো খুব সহজে পুড়ে নেওয়া যায়। দিয়ে দিচ্ছি রান্নার জন্য প্রয়োজনীয় কাঁচা ঝাল। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হতে হতে আমরা তৈরি করে নেব সর্ষে বাটার পেস্টটি। 500 গ্রাম মাছের জন্য এখানে আমরা নিয়েছি 2 চামচ কালো সর্ষে বাটা, আর দিলাম 1 চামচ জিরে বাটা, হাফ চামচ হলুদ আর প্রয়োজন মতো লবণ, আর এর সাথে যোগ করেছি সর্ষের তেল। এবার সর্ষের পেস্টটি খুব ভালোভাবে মিক্স আপ করে আমরা রান্নাতে দিয়ে দেব। এভাবে ভালোভাবে নাড়াচাড়া করে আমরা মশলাটি খুব সুন্দরভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন মশলার উপর থেকে তেল ছেড়ে দেবে তখন আমরা এই মশলার সাথে দিয়ে দেব মশলা ধোয়া কিছুটা জল। কষানো মশলার সাথে রান্নার জন্য প্রয়োজনীয় জল এই একবারই ব্যবহার করব। তবে যেহেতু রান্নাটি একটু গা মাখা হবে তাই খুব বেশি জল ব্যবহার করছি না। রান্নার জলটি কিছুক্ষণ জাল করার পরে যখন ফুটে আসবে তখন আমরা আগে থেকে ভেজে রাখা পার্শে মাছগুলো একে একে রান্নাতে দিয়ে দেব। মাছগুলো দেবার পরে আমরা খুব বেশিক্ষণ জাল করব না, 1 থেকে 1.5 মিনিট জাল করলেই মাছগুলো ঝোলের সাথে একেবারে মিশে যাবে। দেখুন বন্ধুরা, আমাদের রান্নাটি কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। এখন আমরা পার্শে মাছের ঝোলটি নামিয়ে নেব একটি আলাদা পাত্রে। তো বন্ধুরা, রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর খেতে কেমন লাগবে সেটা আপনারা দেখে আইডিয়া করে নিন। যদি ভালো লাগে তবে অবশ্যই বাড়িতে একবার করে দেখবেন কেমন লাগে। আমার এই শর্টকাট রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমাদের এই EP kitchen চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এখানেই শেষ করছি।